নমস্কার, Straight cut Diptiman এই চ্যানেলে আপনাদের স্বাগত। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি দিয়ে রাখবেন। এবার আলোচনাতে আসছি। গত চব্বিশ ঘন্টাতে গোটা পৃথিবীর যে রাজনীতি, সেই রাজনীতিতে একটা ভূমিকম্পের মতো পরিস্থিতি তৈরি হয়েছে। এতদিন পর্যন্ত আমরা যুদ্ধ দেখেছি, কূটনৈতিক সম্পর্ক দেখেছি বা ইত্যাদি প্রভৃতি সমস্ত কিছুই দেখেছি, কিন্তু গতকাল রাতে যেটা দেখছিলাম সেটা প্রথমে আমি ভাবছিলাম যে হয়তো এআই ফেআই দিয়ে কিছু একটা হচ্ছে, এইরকম একটা কিছু, আমি অতটা গুরুত্ব দিইনি। কিন্তু মধ্যরাতের থেকে যখন দেখলাম অলমোস্ট জাতীয় এবং আন্তর্জাতিক সবকটা চ্যানেলে ওইভাবে আসছে, তখন আমি মানে বিষয়টি গভীরভাবে দেখি যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং জেলেনস্কি, ইউক্রেনের যে প্রেসিডেন্ট, তার মধ্যে একটা বাকবিতণ্ডার পরিস্থিতি তৈরি হয়েছে। আমরা বিভিন্ন যুদ্ধ দেখেছি, আমরা বিভিন্ন আত্মসমর্পণ দেখেছি, জয় দেখেছি, যেখানেই দেখেছি না কেন সেনারা যুদ্ধ করে, মানুষে মানুষে যুদ্ধ হয়, কিন্তু যখন তার পরিসমাপ্তি হয় সেই পরিসমাপ্তিটা কিন্তু খুব স্বাভাবিকভাবে দুই দেশের নেতার মধ্যে যে জাতীয় কথাবার্তা বলে হয় সেইটা কিন্তু গতকালকে আমরা কেউ দেখতে পারিনি। এবং সেখানে একে অপরকে দোষারোপ করা সেটা বারংবারভাবে তাদের মধ্যে ছিল। কিন্তু এখানে আমার একটা জিনিস বারবার করে মনে হয়েছে এবং আমার মনে হয় যে সেটা আপনাদেরও মনে হবে, যে গত পরশু দিন ইউরোপীয় ইউনিয়নের যে সাতাশ সদস্যের দল মোদিজির সঙ্গে দেখা করে, ঠিক তার আগে ফ্রান্সের প্রেসিডেন্ট তিনি ট্রাম্পের সঙ্গে দেখা করেন। এই যে গোটা বিষয়টা একটা সার্কিট চলছে, এই সার্কিটটাতে কোথায় যেন মনে হচ্ছে যে রাজনীতি একটা নতুন করে শিক্ষা দিচ্ছে। সেটা হচ্ছে পরের সোনা দিও না কানে, কেড়ে নেবে হ্যাঁচকা টানে। যখন দু হাজার চোদ্দো সালে যখন মোদিজি ক্ষমতাতে আসে, ক্ষমতাতে আসার পরে প্রথম ডিসপিউটেড যে বিষয়গুলো ছিল পররাষ্ট্রনীতিগতভাবে সেগুলোকে সমাধান করার চেষ্টা করেন এবং সেটার সবচেয়ে বড় রেজাল্ট যদি বলেন তাহলে আমরা বলতে পারি যে দু হাজার পনেরো সালে দীর্ঘ প্রতীক্ষিত আটষট্টি বছরের যে ছিটমহল বিনিময়ের যে বিষয়টা ছিল সেখান থেকে তার শুরু হয়। কারণ ভারতবর্ষের পরে পাকিস্তানের সঙ্গে অনেক দিন ধরেই সম্পর্ক খারাপ কাশ্মীর কেন্দ্র করে, কিন্তু বাংলাদেশের সঙ্গে যে সম্পর্কটা ছিল সেই সম্পর্কটার ভিত্তিতে তাতে বাংলাদেশ কিছুটা জমি বেশি পেয়েছে, সেটা আলাদা প্রশ্ন, কিন্তু জমি সংক্রান্ত এই ডিসপিউটগুলো সেদিন থেকে শেষ করা শুরু করেছে। এবং তার পরবর্তীকালে তিনশো সত্তর ধারা তুলে দেওয়া এবং খুব সুকৌশলে যারা তিনশো সত্তর ধারাকে বাঁচিয়ে রেখে ভারতবর্ষকে একটা ডিসপিউটের মধ্যে রাখার চেষ্টা করেছিল, সেই অংশটাকে আর মাথা তুলে দাঁড়াতে দেয়নি। তারা অতি সম্প্রতিকালে আরেকটা চেষ্টাও করেছিল, আপনারা জানেন, মণিপুরে। আবার অনেকের দেখবেন একটা দাবি মাঝে মধ্যে বিভিন্ন আঞ্চলিকতাবাদ নিয়ে ওঠে। তো এই দাবিগুলো যেভাবে হোক সেটা মোদিজি কন্ট্রোল করছেন, বা আমি বলবো যে স্বরাষ্ট্রমন্ত্রী তিনিও সেটাকে কন্ট্রোল করছেন ইত্যাদি করে সেটাকে দেখাশোনা হচ্ছে। কিন্তু গতকালকে যে ঘটনাটা ঘটেছে, আমার মনে হয় সেটা পৃথিবীর ইতিহাসে বিরলতম ঘটনা না, একমাত্র ঘটনা যখন যুদ্ধরত দুটি শক্তি, আমি বলবো শক্তি, তারা নিজেদের মধ্যে আলোচনা করছে এবং সেখানে প্রায় চায়ের দোকানের আলোচনার মতো সেই আলোচনাটা হচ্ছে। এখান থেকে একটা জিনিস আমাদের কাছে খুব শিক্ষণীয়, সেটা হচ্ছে আমাদের বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর, তিনি যতবার এই যতবার বলতে পরবর্তীকালে যে মানে পাক অকুপায়েড কাশ্মীর বা ইত্যাদি নিয়ে যে আলোচনার যখনই প্রসঙ্গ উঠেছে, আমাদের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংজি একটা কথা বলেছে, সেটা হচ্ছে পাকিস্তানের সঙ্গে আমাদের শুধুমাত্র আলোচনা হতে পারে পাক অকুপায়েড কাশ্মীর নিয়ে, সিম্পল। এছাড়া একটা সম্মেলনে যোগদান করতে যখন এস জয়শঙ্কর পাকিস্তানে গেছিলেন, তখন কিন্তু পাকিস্তানে এই কাশ্মীর নিয়ে আর কোনো কথা বলেননি, কারণ এই জাতীয় বাইল্যাটারাল টক হবে না। অতি সম্প্রতিকালে ঠিক একই জিনিসের আমরা কিন্তু পুনরাবৃত্তি দেখেছি। কোথায় দেখেছি? বাংলাদেশের ক্ষেত্রে। বাংলাদেশের সঙ্গে স্বাভাবিক যে সম্পর্ক সেগুলো আছে, কিন্তু যখন বাংলাদেশের যারা পদাধিকারী তারা যখন ভুলভাল কথা বলেছে, তখন কিন্তু আমাদের বিদেশ মন্ত্রী একটা কথা খুব স্পষ্টভাবে বলেছেন যে আপনারা ভারতবর্ষের সঙ্গে কি ধরনের সম্পর্ক চান। খুব স্পষ্ট কথা যে আপনারা ভারতবর্ষের সঙ্গে কি মানে কি ধরনের সম্পর্ক চান। কারণ একটা রাষ্ট্র যদি সম্পর্কটা যদি না বলতে পারে যে আমরা এই ধরনের সম্পর্ক চাই, তাহলে একটা রাষ্ট্র ব্যবস্থা কিভাবে সেটা সিদ্ধান্ত নেবে? খুব স্বাভাবিক, এটা এর মধ্যে নতুন কিছু নেই।
তাদের মধ্যে যে ভারত বিরোধিতার বীজটাকে পুঁতে দেওয়া হয়েছে এবং যেটাকে তারা মনে করছে হ্যাঁ এটাই তাদের হচ্ছে মূল চালিকার শক্তি বা করতে পারবে, গত কিছুদিনের মধ্যে তারা এটা বুঝে গেছে যে তাদের পক্ষে আর এটা করা সম্ভব হচ্ছে না এবং একইভাবে তারা কিন্তু এবার ব্যাকফুটে যাওয়া শুরু করেছে। ব্যাকফুটে যাওয়ার দুটো লক্ষণ। লক্ষণ নাম্বার এক, সেটা হচ্ছে সেনা প্রধানের অদ্ভুত ধরনের একটা উক্তি। তা তিনি কুম্ভকর্ণের মতো ঘুমিয়ে থাকলেন। এত হিন্দুদের ওপর অত্যাচার হলো, বত্রিশ নম্বরের বাড়ি ভাঙচুর হলো, সমস্ত রকমের নোংরামো, যেটাকে নোংরামো বলে সেই নোংরামোগুলো হলো, তিনি তাকিয়ে তাকিয়ে দেখলেন। তিনি তার দেশের প্রধানমন্ত্রীকে রক্ষা করতে পারেননি। এখন তার মনে হয়েছে যে তার বোধহয় গদি থাকবে না, এই ভয়টা তার মধ্যে হচ্ছে। কিন্তু ভারতবর্ষ তাকে এইটুকু অ্যাসিওর করে দিয়েছে যে না, তার গদি থাকবে কি থাকবে না সেটা বাংলাদেশ ঠিক করবে, কিন্তু বাংলাদেশের তিনি যেহেতু সেনাপ্রধান, তিনি যদি সম্পর্ক সঠিক না রাখতে পারেন তাহলে ভারতবর্ষকেও চিন্তা করতে হবে যে তারা কি করবে, কি জাতীয় পদক্ষেপ নেবে। এবং সেক্ষেত্রে আমার একটা জিনিস পরিষ্কারভাবে মনে হয়েছে যে আমাদের কিন্তু প্রত্যেকটি মানুষকে আরও বেশি সচেতন হতে হবে, কারণ এই জাতীয় স্লিপার সেল তারা কিন্তু এখন শেল্টার নেওয়ার চেষ্টা করবে। তার একটা উদাহরণ দিয়ে বলতে পারি যে ত্রিপুরাতে কিছু অনুপ্রবেশকারী তারা ঢুকতে গেছিল, তাদেরকে কিন্তু তাদের মধ্যে একজনকে গুলি করে মেরেছে এবং কয়েকজনকে ধরে নিয়ে গেছে। এ জাতীয় ঘটনা সর্বত্রই হবে, কিন্তু আমাদের সতর্কতার প্রয়োজন আছে। এবং তার সঙ্গে আরেকটা কথাও বলে রাখছি, বাংলাদেশের পরিবর্তনের আশঙ্কা খুব সামনে এবং সেটা কবে বা কিভাবে জানি না, কিন্তু এইটুকু বলতে পারি সেটা আগামী বিশে এপ্রিল এপ্রিলের আগেই হবে। আর যদি সেটা বিশে এপ্রিলের মধ্যে না হয় তাহলে আর কোনো সময়ই হবে না বলে আমি মনে করি। তার জন্য আবার অনেক একটা দীর্ঘ সময় প্রয়োজন হবে। কেন বললাম বিশে এপ্রিল? বিশে এপ্রিলের আগে ইউএস এডের কোনো টাকা ঢোকার ব্যাপারে সিদ্ধান্ত হবে না। আর এর মধ্যে যদি সম্পূর্ণ বিষয়টাকে গুটিয়ে আনতে পারেন এবং সেক্ষেত্রে সমগ্র বিশ্বের সহমতের ভিত্তিতে, তার মধ্যে ইউরোপ স্টেক হোল্ডার, তার মধ্যে রাশিয়া স্টেক হোল্ডার, রাশিয়া থাকবে কারণ তাপ ওই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কেন্দ্র করে ইউনুসের সরকারের যে বক্তব্য সেটা অত্যন্ত একটা কঠিন বক্তব্য। তো ফলে রাশিয়া সেটা থাকবে, আমেরিকা অলমোস্ট থাকবেই। এখন প্রশ্ন থাকছে ইউরোপ, আর বাদবাকি মধ্যপ্রাচ্যকে নিয়ে ভারতবর্ষ সেভাবে চিন্তা করে না, কারণ একটা রানিং গভর্নমেন্টকে তারা সরিয়ে ফেলেছে, সুতরাং নতুন গভর্নমেন্ট আসবে, এর মধ্যে নতুন কিছু নেই, ডেমোক্রেসি সেখানে জায়গা করবে, এটা স্বাভাবিক। তবে সময়টা কিন্তু সর্বাধিক পঞ্চাশ দিন, এর মধ্যে যা হওয়ার হয়ে যাবে, এইটুকু বলতে পারি। নমস্কার।